নমস্কার সুপ্রিয় দর্শক, আমি Nilkamal Das R beauty of nature YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে 23শে মার্চ 2025, আর আজ থেকে দুদিন আগে আমাদের এখানে গরম ছিল, প্রচণ্ড গরম পড়ে গেছিল। তারপরেই নিম্নচাপ এবং এতে বৃষ্টি হয়েছে, ভালোই বৃষ্টি হয়েছে। কিছু কিছু জায়গায় বাগানের খুব ক্ষতি হয়েছে, যাদের ওখানে শিলাবৃষ্টি হয়েছে। এটা খুবই দুঃখজনক। ড্রাগন গাছে শিল পড়লে নষ্ট হয়ে যায়, সে বাগানিদের মনের অবস্থা খুব খারাপ হয়। তো আমার এখানে তমলুক, পূর্ব মেদিনীপুর, এখানটাতে আমাদের ভাগ্য ভালো বলুন বা যাই বলুন, শিলটা পড়েনি, কিন্তু বৃষ্টিটা হয়েছে। আর এই বৃষ্টি কিন্তু ড্রাগন গাছের ক্ষেত্রে খুবই উপকারী। আর এর ফলে গাছের রূপ বদলে যায়, আর কি কি হয় সেটাও আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করছি। এটা একটা খুব ছোট্ট ভিডিও, খুব আনন্দের বলেই আপনাদেরকে শেয়ার করছি আপনাদের সাথে। দেখুন, আমার এখানে বেশ কিছু জাতে ফুল চলে আসছে। এটা মার্চ মাস, তার 23 তারিখ, আজকের ডেটটা আপনারা দেখুন এইখানে, যদি দেখতে পান ক্যামেরার এতে, যে মার্চের 23, আজ রবিবার। তো যেটা দেখাচ্ছি দেখুন, আমার এই যে একটা ভ্যারাইটি দেখুন, এটা হচ্ছে ব্রুনি। এর ফুলটা অসম্ভব সুন্দর, লাল রঙের ফুল হয়, লাল যে শালুক ফুল সেই রকম দেখতে, অপূর্ব সুন্দর একটা ফুল আগের বছর হয়েছিল। তো তার দেখুন এখানে একটা ফুল বড় হয়ে গেছে, বড় মানে কুঁড়ি আছে আর কি, এ আরো বড় হবে। তো এই অবস্থাতেই আপনাদেরকে দেখাচ্ছি, খুবই আমি আনন্দিত। তার ফলে এইখানে দেখুন আরও একটা ডালে ছোট কুঁড়ি চলে আসছে, এই রকম আরও কয়েকটা ডালে এর ছোট কুঁড়ি আসছে। আর পাশেই দেখুন এটা হচ্ছে ভিয়েতনাম হোয়াইট, তাতেও দেখুন ছোট ছোট ফুলের কুঁড়ি দেখা যাচ্ছে। এইভাবে কিছু গাছে আমি দেখছি ভ্যারাইটিতে ফুল চলে আসছে।
আর দুঃখের ব্যাপার বলি আনন্দের সাথে, যেটা আমার মনে হচ্ছে যে এই ব্রুনি এর ফুলটা দেখলেই মানে পাগল হওয়ার অবস্থা, ফলের কথা ছেড়ে দিন, সেই জন্যই শেয়ার করলাম। কিন্তু এর ফল ধরবে কিনা সন্দেহ আছে, কারণ এর ক্রস পলিনেশন করতে হয়, আর আমার বাগানে এই ফুলটাই বড় হয়ে গেছে, তাহলে এ আগে ফুটবে, আর আমি কিন্তু ওকে ক্রস পলিনেশন করতে পারবো না। তার ফলে ওই ফুলটা দেখেই আমাকে আনন্দিত হতে হবে বা ওখানেই আনন্দটা শেষ করতে হবে। আগের বছরও প্রথমে এই ফুলটা চলে আসছিল, আর আমি তখন আমার যে সমস্ত বন্ধুদের বাগান টাগান আছে ওদেরকে ফোন করি, কারো বাগানে ফুল যদি থাকে তাহলে তার পলিনটা নিয়ে এসে এটাতে আমি পলিনেশন করে দেবো, কিন্তু করতে পারিনি। তো সেই ফুলটা কি অবস্থায় আছে আপনাদেরকে, মানে কি অবস্থায় ছিল সেটা আপনাদেরকে দেখাবো। আর পরবর্তীকালে যে ফুলগুলো হবে তাকে ক্রস পলিনেশন করলে অবধারিতভাবে ফল আসবে। এইটা ভিয়েতনাম হোয়াইট, একটা খুব ভালো জাত, কমার্শিয়াল জাত। ফুলটা যাই হোক না কেন মানে সাদা ফুলই হয় আর কি, নর্মাল ফুলের মতোই। ফলটা কিন্তু সাইজটা বড় হয়, আর সুগার রুগী টুগীদের ক্ষেত্রে এটা খুব একটা ভালো জাতের ফল আর কি। সবাইকে ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিও।